নমস্কার এবং শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? RIYA'S WORLD-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগতম। আর চলো তাহলে আজকের আরেকটা নতুন দিন সবাই মিলে শুরু করি। আশা করি সকলেই ভালো আছো এবং অনেক অনেক সুস্থ আছো। তো আজকে কিন্তু রবিবার, এখন বাজে সকাল 6:30 মতো। আর আমি কিন্তু আজকে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে মায়ের কাজে সাহায্য করব বলে। আর এত সকাল সকাল কেন রান্নাঘরে চলে এসেছি বলো তো? আজকে আমার মা এক জায়গায় বেড়াতে যাবে। তো বেড়াতে যাবে বললে ভুল হবে, একটা কাজেই যাবে। কারণ আমার এক মাসি অনেক দিন ধরে অসুস্থ, তো তাকে দেখতে যাওয়া হচ্ছিল না। তো ওই কারণে মা সকাল সকাল চলে এসেছে রান্নাঘরে। আর আমি কিন্তু আজকে কোনো রকম এক্সারসাইজ না করে মায়ের সাথে চলে এসেছি সাহায্য করতে। আমি মাকে বলেছিলাম যে তোমাকে কিছু করতে হবে না, তুমি যাও, আমি পরে সব কিছু করে নেবো, ওখানে একটুখানি সেদ্ধ ভাত খালি করে দেবো বা তুমি করে নিও, একবারে খেয়ে চলে যাও, কিন্তু আর কিছু করতে হবে না। কিন্তু মা তো সেসব কথা শুনতে নারাজ, বলে তুই বাড়িতে থাকবি, কষ্ট করে এসব কেন করবি, একটা দিন ছুটিতে আছিস তো বাড়িতে বসে রেস্ট নে, আর সারা সপ্তাহ তো স্কুল বাড়ি দৌড়াদৌড়ি হতেই থাকে। তো মাকে আর কি বলবো, মাকে যদি বেশি কিছু বলা হয় তাহলে মা বলবে কি যে তুই আমার পেটে হয়েছিস নাকি আমি তোর পেটে হয়েছি, হ্যাঁ তুই আমার কথা শুনবি নাকি আমি তোর কথা শুনবো। আসলে আমার মা আমাকে কিছুই করতে দিতে চায় না। আর এখন দেখো আমি মায়ের কাছে কিছুটা সাহায্য করে দিয়ে ওইদিকে রান্নাবান্না অনেকটা হয়েই গেছে, আর বেলা পড়লে মাংসটা নিয়ে আসবে। তো রান্নার কাজটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু ওই লেবু আর মধু দেওয়া জলটা খেয়ে চলে এসেছি এখন একটু এক্সারসাইজ করে নিতে। আর যেটা বলছিলাম, আমার মা আমাকে কোনো কাজই করতে দেয় না। আসলে মায়ের কাছে যতদিনই থাকা হবে না ততদিনই বাবা মার কাছে মানে ছোটই থেকে যাব। আসলে বাবা মার কাছে সন্তানরা তো সবসময় ছোটই থাকে। এবারে আমি যতই বলি না কেন যে আমি পারবো, করে নেব, কিন্তু আমার মা সেসব কোনো কথাই শুনতে নারাজ।
আর ছোটোবেলা থেকে আজ অবধি মানে আমার মা কখনো বলেনি এই এই কাজটা করে দে, ওই কাজটা করে দে। মানে যখন ছোট ছিলাম তো সবসময় পড়াশোনার কাজ নিয়ে ব্যস্ত থাকতাম। ছোট মানে প্রায় মানে চাকরি পাওয়ার আগে পর্যন্ত মানে আমাকে কিছুই করতে হতো না। মা কখনো বলতো না যে এটা কর বা ঘরের এই কাজটা কর, ওটা কর। সবসময় মা একটাই কথা বলতো যে এখন পড়াশোনা করার সময়, নিজের কেরিয়ার গড়ে তোলার সময়, তো পড়াশোনার দিকেই ফোকাস কর। আর ঘরের কোনো কাজকর্ম এগুলো কিচ্ছু করতে হবে না, তোর এখন একটাই কাজ, শুধু পড়াশোনা। আর সেটা করলেই হবে, সেটা করলেই আমি সব থেকে বেশি খুশি হব। আর যত কাজ আছে যাবতীয় আছে সব কিছু আমি করব। তোর এখন স্টুডেন্ট লাইফ, আর এই সময়টা হচ্ছে জীবন গড়ে তোলার সময়, আর এখন তুই শুধু পড়াশোনা করবি। তো আমাকে এইসব কথাই বলতো। তো সেই কারণে তো যতদিন মানে কলেজ অবধি বা ইউনিভার্সিটি অবধি পড়াশোনা করেছি, তো ততদিন মা কিচ্ছু একটা করতে বলেনি। এবারে কি হয়েছে, যখন আমি প্রথম প্রথম চাকরিটা পাই তো তখন আমার অনেকটা দূরেই পোস্টিং হয়। মানে এতটা দূরে যে সেখানে আমি প্রত্যেকদিন যদি ডেলি প্যাসেঞ্জারি করি তো সেটা অনেকক্ষণের মানে জার্নি হয়ে যাবে। সেই কারণে তো আমাকে ওখানে থেকেই করতে হবে, মানে এতটাই দূরত্ব। অর্থাৎ আমার চাকরি জীবনের প্রথম পোস্টিং হয়েছিল দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে। তো সেটা আমাদের এই নদিয়া থেকে কিন্তু অনেকটাই দূরে। সেই কারণে তো স্থির হলো যে ওখানেই থাকা হবে। কিন্তু যতদিন না সেখানে থাকার মতো একটা মানে ভালো জায়গা পাচ্ছি বা ঘর পাচ্ছি, আর যেহেতু একটা মেয়ে তো যেখানে সেখানে তো আমরা থাকতে পারবো না, একটু যদি ভালো পরিবেশ না হয় বা একটু যদি ভালো বাড়ি না পাই তাহলে তো সেখানে ঘর ভাড়া নিয়ে থাকতে পারবো না। তো সে কটা দিন কিন্তু ডেলি প্যাসেঞ্জারই করেছিলাম। আর তারপরে কিন্তু একেবারে মানে কিছুদিন ডেলি প্যাসেঞ্জারি করার পর ওখানে একা একাই থাকতে শুরু করি। আর তখন কিন্তু জীবনে ওই প্রথমবার মানে বাড়ির বাইরে বাবা মাকে ছেড়ে আমার থাকা। তো প্রথম প্রথম যখন মানে চাকরিটা পাই তো সেই সময় ডেলি প্যাসেঞ্জারই করেছি। মানে এখান থেকে আমার বাড়ির যে কাছাকাছি স্টেশন সেখান থেকে আমি ভোর 6টার ট্রেন ধরতাম। স্কুলে পৌঁছাতে পৌঁছাতে তোমার 10:30 এরকম বেজে যেত। আর তারপর আমাদের ওই স্কুলের হেড স্যার ভীষণই ভালো ছিলেন, ভীষণ ভীষণই ভালো। তো উনি একটু আমাদের আগে আগেই ছেড়ে দিতেন। তো সেখান থেকে ওই স্কুল থেকে বেরিয়ে তারপর যেই ট্রেনটা ধরে আমি বাড়ি ফিরতাম সেটার থেকে নামতে নামতে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমার 8টা বেজে যেত। তাহলেই মানে বোঝো যে কতটা দূরত্ব। মানে প্রত্যেক দিনই প্রায় ওই 5.5-6 ঘন্টার মতো জার্নি করে কিন্তু আমাকে স্কুলে যেতে হতো। মানে যাওয়ার সময় এরকম 5.5 ঘন্টা, আবার হয়তো ফিরতে সেরকম 5.5 ঘন্টা। তো এইরকম কিন্তু কষ্ট করে প্রায় 7-8 মাস অবধি কিন্তু যাতায়াত করেছিলাম।
যেহেতু মানে ততদিন ওইখানে কোথায় থাকবো কি সেরকম ঘর সেরকম পাচ্ছিলাম না। দিয়ে তারপরে অনেককে বলার পরে বা আমার ওই স্কুলে যারা স্যার ছিলেন তাদের বলার পরে তারাও খোঁজ করছিলেন। খোঁজ করার পরে ওই 7-8 মাস পরে তারপর কিন্তু ওখানে একটা ঘর পাই। মানে ওই বাড়িতে শুধুমাত্র মেয়েদেরই ভাড়া দেওয়া হয়, আর কোনো ছেলেদেরকে অ্যালাউ করা হয় না। তো সেই ভীষণই ভালো সেটা। দিয়ে না হলে যেহেতু মানে আমি একা মেয়ে থাকবো, যদিও আমার সাথে আরেকজন ছিলেন, তো সেও মেয়ে, যেহেতু একা আমরা দুজনে থাকবো, তো সেই বাড়িটা ভীষণই মানে ভালো মনে হলো আমাদের। আর ওই যে বাড়িওয়ালা কাকু ছিল, তো তারও দুই মেয়ে, বেশ আমরা একসাথে থাকতে পারবো বেশ। আর ওরাও যেহেতু আমাদের থেকে ছোট ছিল, বেশ ভালোই লাগছিল আর পরিবেশটাও ভালো মনে হয়েছিল। তো ওই বাড়িতে থেকে গেলাম। তো জীবনে ওই প্রথমবার কিন্তু বাবা মাকে ছেড়ে আমার বাড়ির বাইরে থাকা। আর তার আগে অবধি আমি বাড়িতে কখনো কোনো কিছুই করিনি। এবার একটা কথা আছে না যে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, তো এখন তো কিছু করার নেই, করতেই হবে। আর তখনই জীবনে প্রথমবার মানে সমস্ত ঘরের কাজ বলো বা রান্না বান্না বলো, যাই কিছু বলো না কেন, ওইটাই হচ্ছে জীবনে আমার প্রথমবার হাতে খড়ি। হ্যাঁ, সব মেয়েরা হয়তো মানে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়, সেখানে গিয়ে সমস্ত কিছু কাজকর্ম করা বা জীবনের নতুন পর্যায়ে একটা পা রেখে কাজকর্ম শুরু করা, তো সেখান থেকে শ্বশুর বাড়ি থেকে শুরু হয়। কিন্তু আমার ক্ষেত্রে একটু আলাদাই হয়েছিল, মানে যতদিন বাবা মার কাছে ছিলাম কিচ্ছু করতে হয়নি। আর জীবনে ওই প্রথমবার যখন একা একা আমি ভাড়া বাড়িতে থাকি, তখনই কিন্তু জীবনে প্রথমবার মানে সমস্ত কাজ নিজে করা, নিজে নিজে করা। যেমন বাজার করা হোক, রান্নাবান্না করা হোক, বা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা হোক, বা বাইরে থাকলে তো অনেক কিছুই মেনটেন করতে হয়, তো সেই সমস্ত কিছুই কিন্তু করতে হতো। প্রথম প্রথম ভীষণই খারাপ লাগতো যখন মানে চাকরি জীবনে নতুন নতুন সেই চাকরি পাওয়ার যে আনন্দ সেটা তো একটা ছিলই। তো তখন যতদিন পর্যন্ত মানে ভাড়া থাকিনি বা বাইরে যাইনি, তো জানতাম যে থাকতে হবে, তো ততদিন মনে হতো যে না ঠিক আছে কোনো ব্যাপার না, পারবো। মানে তখন নতুন নতুন একটা চাকরি পেয়েছি, তো নতুন নতুন একটা আনন্দের মধ্যে ছিলাম। কিন্তু এই যখন দেখলাম যে না আমি চলে এসেছি নতুন একটা জায়গা, নতুন একটা পরিবেশ, যদিও সেই মানে বাড়িওয়ালা কাকু কাকিমা তারা আর বোনেরা মানে ভীষণই ভালোবাসতো, সবসময় পাশে থাকতো, মানে তবুও মানে নিজের বাবা মা বোনদের ছেড়ে বাইরে হঠাৎ করে একটা জায়গায় থাকা মানে সেটা আমার জন্য একটা মানে বিশাল একটা বড় সমস্যা ছিল। মানে একদিকে যেমন চাকরি জীবনের যে চাকরি পাওয়া নতুন নতুন যে আনন্দ সেটা যেমন কাজ করছিল, তার সাথে জীবনে প্রথমবার বাবা মাকে ছেড়ে বা বোনদের ছেড়ে, ঠাম্মাকে ছেড়ে, সবাইকে ছেড়ে বাড়ির বাইরে থাকা, সেটা কিন্তু আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা। আর তার আগে আমি কোনোদিনও মানে একা একা বাড়ি থেকে এতটা দূরে আমি নিজে নিজে যাইনি কখনো। আর আমার বাড়ি থেকে আমার স্কুলের ডিস্টেন্সটা এতটাই ছিল যে আমাকে ট্রেন, বাস, তারপর মোটর ভ্যান, অটো, পায়ে হাঁটা, মানে কোনো কিছুই আর বাকি ছিল না, সমস্ত কিছুই কিন্তু করতে হতো। তো এতটা জার্নি করে তো দিনের পর দিন স্কুলে যাওয়া সম্ভব না। আর আমাদের স্কুলের হেড স্যার ভীষণ ভালো ছিলেন, তাই আগে ছেড়ে দিতেন, কিন্তু সেটা তো কথা নয়, কারণ ডিউটি তো মানুষের ডিউটি, আর সেটার জন্যে আমি মায়না পাচ্ছি যেহেতু, তা সেটা আমার কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে। প্রত্যেক দিন স্যার আগে আগে ছেড়ে দেবেন আর আমরাও চলে আসবো, সেটাও কিন্তু ঠিক না। তো সেই কারণে ওখানেই বাধ্য হয়ে মানে থেকে যেতে হলো ঘর ভাড়া নিয়ে। আর কি বলবো, তো সেটা আমার জন্য একটা মানে বিশাল প্রথম প্রথম খুব মানে দুঃখ লাগতো, মানে একটা ভয়াবহ অভিজ্ঞতা ছিল যে নিজেই একা একা কী করে থাকবো। ওখানে যাওয়ার পরে সমস্ত কিছু মানে একা একা মানে বাজারে যাওয়া, কেনাকাটি করা, মানে একটা দৈনন্দিন জীবনের যা যা সব কিছু লাগে, তো সমস্ত কিছু কিন্তু মানে ওখানে গিয়ে আমাকে নিজে নিজেই করতে হয়েছে। হ্যাঁ, যদিও ওই বাড়ির যে কাকু ছিল যথেষ্টই হেল্প করেছিল, তবুও কোথাও গিয়ে মনে হতো কি যদি আমার মা থাকতো বেশি ভালো হতো, যদি বাবা থাকতো এখন তাহলে আমার এই কাজটা করে দিত। মানে একটা জিনিস কি হয়, বাড়িতে বাবা মার কাছে থাকলে যেই জিনিসগুলো নিয়ে মানে বোঝা যায় না যে এই জিনিসগুলো সত্যি আমাদের দৈনন্দিন জীবনে কতটা দরকারি, সেই জিনিসগুলো নিয়ে চিন্তা করতে হতো না। কিন্তু যখন থেকে আমি না বাইরে থাকতে শুরু করলাম, আমি বুঝতে শুরু করলাম যে বাবা মা সত্যি মানে আমাদের জন্যে কত কিছু করেছে, মানে কোনো দিন এতটুকু কোনো কিছু নিয়ে চিন্তা বা কোনো কিছু টেনশন করতে হয়নি। তো বাইরে যাওয়ার পরে তো সমস্ত জিনিস যখন নিজে নিজে করতে হচ্ছিলো, তো সেই চিন্তাগুলো কিন্তু মাথায় চলে আসতো। যেমন বাজার করতে যেতে হবে, যদি না বাজার করতে পারি তাহলে কী রান্না করব আর কী বা খাবো। এছাড়া আরও অনেক কিছু প্রয়োজনীয় জিনিস লাগে। তো যতদিন বাড়িতে ছিলাম তো কোনো কিছু মানে যেটাই প্রয়োজনীয় ছিল তো বাবাকে বলে দিতাম, আর বাবা কিন্তু সেটা এনে দিত। হ্যাঁ, কোনো দিনও আমাকে বাজারে যেতে হয়নি। কিন্তু এখন তো যতদিন মানে কি বলবো ভাড়া ছিলাম, তো সেখানে তো বাবা মা ছিল না, তো সেখানে তো আমি বাবাকে পাবোও না। তো তখন ওই জিনিসটা না প্রত্যেকটা মুহূর্তে আমি মিস করতাম।
আর যখন স্কুলে গেছি, কলেজে গেছি, সবসময় মা রান্না করা খাবার তৈরি করে মুখের সামনে ধরেছে। এমনকি কলেজ লাইফ অবধি বা আমার জীবনের এখনও অবধি যদি আমি কোনো কাজে ভীষণ ব্যস্ত হয়ে পড়ি বা হাতে কাজ করছি বা শরীর অসুস্থ হয়ে পড়ে, আমার মা কিন্তু এখনও অবধি আমাকে খাইয়ে দেয়। আর জীবনে ওই প্রথমবার যখন আমি বাড়ির বাইরে থাকতে শুরু করি না, তখন মনে হতো কি যে কি কি একটা নেই আমার জীবন থেকে, কিছু একটা হারিয়ে গেছে। মানে ভীষণ কান্না পেত, হয়তো কারোর কাছে সেরকম প্রকাশ করতে পারতাম না, তাহলে হয়তো সবাই ভাবে যে এত বড় মেয়ে হয়ে গেছে তাও বাবা মাকে ছেড়ে বাইরে চলে এসেছে, তাও এরকমভাবে কান্নাকাটি করছে বা মন খারাপ করছে। তো কাউকে তেমন বিশেষ কিছুই বলতাম না, আর ওখানে বলেও সেরকম লাভ নেই। আর বাড়িতেও যদি আমি বলতাম তাহলে হয়তো বাবা মা আমার কথা ভেবে আরও বেশি মন খারাপ করতো, তারা চিন্তা করতো, টেনশন করতো। তো সেসব নানা কারণে কিন্তু আমি ওনাদেরকেও কিছু জানাতাম না যে আমার মন টন খারাপ করছে, এরকম লাগছে। এমনি বাড়ি থেকে ফোন করলে কথা বলতাম। মা তো সব সময় ফোন করতো, ওই খেয়েছিস, এটা করেছিস, সেটা করেছিস, মানে প্রত্যেকটা সময় মা কিন্তু আমাকে মানে রিমাইন্ড দিয়ে যেত যে এটা করতে হবে কিন্তু, এরপর কিন্তু ওইটা করতে হবে, করেছিস তো। মানে দিনে যে কতবার ফোন করতো সারাদিনে, আমার যে রুমমেট ছিল সে আমাকে বলতো যে তোমার মা মনে করে যে তুমি এখনও অনেকটাই ছোট। তো আমি ভাবতাম যে বাবা মার কাছে তো সন্তান সবসময় ছোটই থাকে, বড় হয় না। আর আমার রুমমেট ছিল যে, ও হচ্ছে মানে তার অনেক আগে থেকেই মানে বাইরে থেকে পড়াশোনা করতো, তো সেই কারণে ওর জিনিসটা সহ্য হয়ে গেছিলো বাইরে থাকা বাবা মাকে ছেড়ে, কিন্তু আমার তো সেই বাড়ি প্রথম, তো সেই কারণে কিন্তু আমার কষ্টটা ভীষণ হতো, আর আমি সেটা কারোর কাছে সেরকম প্রকাশও করতে পারতাম না। আর বাইরে থাকা আর সেই পরিবেশটা আর বাড়ির পরিবেশটা কিন্তু একদমই আলাদা হয়। যারা ছোটোবেলা থেকে বাইরে থেকেছে তারাই কিন্তু এটা বুঝতে পারবে, বা যারা বড় হওয়ার পরে মানে আমার মতো হঠাৎ করে মানে বাড়ির একটা ঘরোয়া পরিবেশ থেকে হঠাৎ করে অন্য একটা পরিবেশে পা রেখেছে, যেটা মানে বাড়ি থেকে এতটা দূর, আমি ইচ্ছা করলেই আমি কিন্তু যখন তখন বাড়ি আসতে পারবো না, বা বাড়ি থেকে সব সময় কিন্তু স্কুল অবধি যাওয়াটাও সম্ভব না, মানে এতটা দূরত্ব। তো সেই কারণেই কিন্তু আরও বিশেষ করে মনটা খারাপ হয়ে যেত। আর এখন দেখো আমি কিন্তু রান্না বান্নাও করে নিয়েছি, বাবা তো মাংস নিয়ে এসেছিলো, তো তোমরা দেখতে পেলে, তো সেটাও কিন্তু রান্না করে নিয়েছি। আর এখন ঘরদোর পরিষ্কার করে স্নান টান করে চলে এসেছি ঠাকুরের কাছে পুজো দিতে।
আর এখন দেখো চলে এসেছি, আমি আর বাবা দুজনেই খেয়ে নেব। তো আমি ভাত, তরি তরকারি সমস্ত কিছুই বেড়ে নিলাম। আর বাইরে থাকার অভিজ্ঞতার কথা যতই বলবো ততই কিন্তু শেষ হবে না। আর আজকে আমি বাবা মাকে ছেড়ে এই সময়টুকু বাইরে ছিলাম বলেই কিন্তু আমি আজকে সমস্ত কিছু শিখতে পেরেছি। তা না হলে হয়তো প্রয়োজন হতো না বলে কখনোই হয়তো শেখাই হতো না। আর যেহেতু বাবা মাকে ছেড়ে দূরে ছিলাম, তাই কারণে যতটুকু মানে রান্না বান্না করা বলো, বাজার করা বলো, একটু হলেও কিন্তু আমি শিখতে পেরেছি। আর বিশেষ করে বাইরের মানুষকে চেনা, এটা কিন্তু জীবনের একটা অনেকটা বড় অভিজ্ঞতা। তো সেটা কিছুটা হলেও আমি রপ্ত করতে পেরেছি। তো সব কিছু তো এক ভিডিওতে বলা সম্ভব নয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলেই কিন্তু ভালো থেকো আর অনেক সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা।